এখানে এরকম আরো অনেক ধরনের বই আছে, সব একই রেট, আপনারা এগুলো নিতে পারেন।
সব এখানে যত ডেস্কে করা আছে সবগুলো একই প্রাইজের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব একই প্রাইসের, সব কম দামের মধ্যে।
আচ্ছা, এর পরবর্তীতে একটু কালার করে টপ। বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত এবং বাংলা বাজারে সকল ধরনের বই পাওয়া যায়। এখান থেকেই সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে আস্তে আস্তে সাপ্লাই হয়। সো চলে এসেছি বাংলা বাজারে একটি পাইকারি বইয়ের দোকানে, যেখান থেকে বারো মিশালি এ টু জেড বই আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। পাশাপাশি ইসলামিক ধর্মীয় কিতাবেরও তাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে। সো চাইলে ধর্মীয় সকল কিতাব তাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন, খুচরাতে এক পিস কিনতে পারবেন। আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা প্রত্যেকটি কিতাব অথবা বিভিন্ন বই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। বরাবরের মতো দোকানটিতে কি কি বই রয়েছে, দাম কত, কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, কি গাইড রয়েছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, বিস্তারিতভাবে এই ভিডিওতে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
দিব কিভাবে দিব সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আপনার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন বিভিন্ন জীবনী আছে। এই যে এই সাইজের যে জীবনীগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজের যে জীবনীগুলো, এগুলো সবগুলো পাইকারিতে আপনারা আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা হচ্ছে লাইব্রেরির জন্য নিতে পারেন, চাই একশো পিস, পঞ্চাশ পিস বা বিশ পিস, তাদের জন্য একটা রেট। আর যারা খুচরা নিতে চান যেমন দশ পিস, পাঁচ পিস, তাদের জন্য একশো টাকা করে প্রতি পিস। আর যদি পার পিস।
একশো টাকা করে পার পিস।
আর যারা হচ্ছে লাইব্রেরির জন্য নিতে চায় মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা।
না, শুধুমাত্র আপনি খুচরা প্রাইস বলে দেন, হোলসেল নিতে চাইলে সেটা হাইট থাক, হোলসেলের জন্য আলাদা।
হোলসেলের জন্য হাই থাকুক, সেটা আপনারা আবার ফোন দিয়ে নিতে পারেন।
খুচরা প্রাইসটা আপনি বলেন, জাস্ট খুচরা প্রাইস।
এবং হচ্ছে এরকম এখানে এরকম আরো অনেক ধরনের বই আছে, সব একই রেট, আপনারা এগুলো নিতে পারেন।
সব এখানে যত ডেস্কে করা আছে সবগুলো একই প্রাইসের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব একই প্রাইসের, সব কম দামের মধ্যে।
আচ্ছা, এর পরবর্তীতে একটু কালার করে অফসেট প্রেসের কিছু কোরআন শরীফ দেখান।
কোরআন শরীফ দেখাবো, ঠিক আছে। আবার হাদিসের বই আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা আরেকটু বড়, এটা মোটা রয়্যাল সাইজ। এটা নিতে চাইলে এটা যদি আপনার দেড়শো দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। এটা কি কুরিয়ার সার্ভিস সহ ভাইয়া?
এখানে এটা কুরিয়ার সার্ভিস ছাড়া, কুরিয়ার সার্ভিস হচ্ছে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক বইয়ের জন্য চল্লিশ টাকা, আর একটু বই বাড়লে
ভাইয়া কিছু কাস্টমারের জন্য একটু ছাড় দিয়েন ভাইয়া, অনেক কাস্টমার তো আপনার খুব ভালোবাসে, আপনার চেহারাটা অনেক সুন্দর।
না, তা তো অবশ্যই দিব, তা তো অবশ্যই দিব।
ওকে, নেক্সট।
এরপরে হচ্ছে এখানে যেরকম বোখারি শরীফ, নিয়ামুল কোরআন, পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা আছে, বিশ্বনবীর জীবনী আছে, এগুলো সবগুলো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একশো একশো পঞ্চাশ টাকা।
এগুলো সব একশো পঞ্চাশ টাকা করে।
এরকম এরকম আইটেম আছে একশো পিস, এরকম আইটেম একশো আইটেম আছে।
উপহার দেওয়ার জন্য অনেক বই আপনারা নিতে পারবেন। এক মানে হাদিসের এরকম বিভিন্ন নবী বা এগুলো একশো আইটেম আছে, সবগুলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো আইটেম আছে। এবং ছোট ছোট এবং ছোট যে আইটেম গুলো দেখাচ্ছি এগুলো প্রায় দেড়শোর মতো আইটেম আছে, এরকম প্রায় দেড়শো আইটেম আছে, আলাদা আলাদা আইটেম আছে যেগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো দেড়শোর মতো আলাদা আলাদা করে গাইজ বই রয়েছে। এছাড়াও কালার কোডেড কোরআন শরীফের মধ্যে অফসেট প্রেসের এই ধরনের কিছু কোরআন শরীফ দেখান।
কালার কোডের মধ্যে সব থেকে ভালো যেটা দেখাচ্ছি লন্ডনের কোরআন শরীফ, এটা আপনাদেরকে আরো অনেকবার দেখানো হয়েছে, এটা আবার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে এক্সক্লুসিভ যেটা, এটা হচ্ছে লন্ডনের কালার কোডেড কোরআন শরীফ।
এটা এটা অনেক সুন্দর, বিউটিফুল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটা, কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস ভিউয়ার্স।
এটা গিফট আইটেম, যারা পাইকারিতে নিতে চায় তারা আমাদেরকে পার্সোনালি ফোন দিয়ে দামটা জিজ্ঞেস করবেন। আর যারা হচ্ছে খুচরা নিতে চান, খুচরা এটা আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে ধরতেছি এখন,
এটা আরবি এবং বাংলা শাব্দিক উচ্চারণ সহ পাবেন, চারটা কালার কোডেড যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এবং অর্থ এবং উচ্চারণ সহ।
আর এই পাশে দেখুন গাইস অনেক কোরআন শরীফ বই রয়েছে, এগুলো সব প্যাকেট হচ্ছে আর এগুলো কিন্তু সবগুলাই কিন্তু আলাদা করে কিন্তু কুরিয়ারে কিন্তু গোপালগঞ্জ কিন্তু পাঠানো হবে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো প্যাকেট হচ্ছে, এটা হচ্ছে গোপালগঞ্জে যাবে,
আর ওনারা কিন্তু হোলসেল খুচরা সব অপশনে কিন্তু সেল করে থাকে।
জি,
চাইলে এক পিস দুই পিস একশো টাকার বই হলেও আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন।
সেট পাড়াটা
এর পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে ভাইয়া।
আমাদের এখানে কারিয়ানা কোরআন শরীফ, সেটপাড়া কোরআন শরীফ, তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরআন শরীফ এবং দিল্লির কোরআন শরীফ এবং বিভিন্ন জায়গার কোরআন শরীফ আমাদের কাছে আছে। মেডিতে তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরআন শরীফ।
আচ্ছা, এইটা বর্তমানে প্রাইসটা কত?
ইয়েটা দিয়ে কারিয়ানাটা দিয়ে তো এখানে দেখা গেছে যে বর্তমান প্রাইস এটা হচ্ছে আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। এর মধ্যে ডিফারেন্টটা কি?
এটার মধ্যে হচ্ছে আটশো পঞ্চাশটা হচ্ছে নর্মাল কাগজ, নয়শো পঞ্চাশটা হচ্ছে অফসেট, আর এগারোশো পঞ্চাশটা হচ্ছে আর্ট পেপার।
ভিউয়ার্স, কেউ যদি নেন তাহলে একটু ভালো কাগজের গুলা নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আর এটার কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরের কাগজ নিলে আপনার কিন্তু কালার কোডেড অনেকটা কিন্তু প্রিন্টিংটা সুন্দর হবে।
এই যে আর আরেকটা কোরআন শরীফ যদি আপনাদেরকে দেখাই, সেই কোরআন শরীফটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা হচ্ছে আপনার কারিয়ানা কোরআন শরীফ, সাইন্টিফিক কোরআন। এটা সব থেকে চাহিদা বাজারে। ওই কালার কোডের পরে যে চাহিদা সেটা হচ্ছে আপনাদের এটাতে একটা গিলাপ পেয়ে যাবেন আপনারা, এটাতে উচ্চারণ নেই, অর্থ আছে। কারিয়ানা কোরআন শরীফ অর্থাৎ কোথায় কোন কত আলিফ টান দিবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। এটা এটা হচ্ছে মূলত হচ্ছে নাটোরের একটা কোরআন শরীফ।
কারিয়ানা কোরআন শরীফ
এটার মধ্যে হচ্ছে কোথায় কত আলিফ টান দিবে সেটা এখানে দেওয়া আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এক লেখা উপরে, অর্থাৎ এক আলিফ টান দিবে, তিন লেখা তিন আলিফ টান দিবে, দুই লেখা দুই আলিফ টান দিবে। বাতি দেওয়া আছে, বাতি আছে যেখানে গুণ হবে সেখানে। এখানে ছন্দে ছন্দে সাত আটটা নিয়ম লেখা আছে। এই নিয়মগুলো যদি আপনারা পড়ে ফেলেন তাহলে আমরা পুরো কোরআন শরীফটা সহজে পড়তে পারেন। এটা হচ্ছে কারিয়ানা কোরআন শরীফ, এটা এগারোশো পঞ্চাশ টাকা। আর পাইকারি যারা নিতে চায় তারা অন্যভাবে আমরা আলাদা দাম দিবে, সেটা সমস্যা নেই।
আলাদা করে আলাদা করে।
এবং হচ্ছে আমাদের কাছে আরো অনেক বড় বড় কোরআন শরীফ আছে, ছোট কোরআন শরীফ বড় কোরআন শরীফ মিলে আমাদের কাছে আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে। আর্ট পেপারে আছে, অফসেট পেপারে আছে, নর্মাল পেপারে আছে। যে কোনো পাইকারি কোরআন শরীফ নিতে চাইলে আমাদেরকে কল দিলে আমরা ভিডিও কলে দেখে তারপরে বিভিন্ন লাইব্রেরিতে সাপ্লাই করি।
আচ্ছা ভাই, আমার ব্লগ সাবস্ক্রাইবারদের জন্য কোনো ডিসকাউন্ট নেই, one percent two percent similar discount, only similar.
আপনার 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 সাবস্ক্রাইবার যারা আছে, আপনার চ্যানেলের নাম যারা বলবে, ইনশাল্লাহ অবশ্যই তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে। দরকার পড়লে আমরা অন্যান্য একটা কোরআন শরীফের সাথে একটা ওজিফা, একটা নামাজ শিক্ষা, একটা ছোট কিছু গিফট দিয়ে দেবো যারা আপনাদের কাছ থেকে আসবে।
Okay, thank you. ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন, শুধু কুরিয়ার খরচটি দিলেই হবে। এছাড়াও আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।